কি অবস্থা দাদু? আপনার দিকে কিছু হচ্ছে না, আপনার দ্বারা কি কিছু সম্ভব না? লেখাপড়া কোনো কিছুই, চাকরি বাকরি কোনো কিছু আপনার দ্বারা হচ্ছে না। হুম আপনি জীবন নিয়ে খুবই হতাশ যে আপনার দ্বারা কোনো কিছু সম্ভব না। দাদুর টেনশন করার কোনো কারণই নাই। সাত করে একটা বিয়ে করে ফেলান। হুম একটা বিয়ে করে ফেলান, বিয়ে করে একখান রিক্সা কিনে চালানি শুরু করেন। দেখেন আপনার জীবনে শান্তি আর শান্তি। হুম যখন আপনার বউ আপনার জীবনে এন্ট্রি নেবে তখন জীবনের নতুন গল্প শুরু। হুম আপনি না পারলেও আপনার বউ আপনারে পারাবে, সুতরাং কোনো টেনশন নাই। আপনার জীবনে কোনো কিছু যদি না হয়, আপনি তো জীবন নিয়ে খুবই হতাশ। হুম আপনার কোনো কিছু করতে ভালো লাগে না, কোনো কিছু পড়তে ভালো লাগে না, আপনার জীবনে প্রচুর অলসতা। আপনি একটা বিয়ে করে ফেলান, বিয়ে করে রিক্সা কেনার দরকার নেই, খালি বিয়েটা করেন। হুম খালি একটা বিয়েটা করেন, দেখবেন যে আপনি অটোমেটিক সব পারতেছেন, আপনার বউ আপনার সব পারাচ্ছে। আপনার বউ যখন এন্ট্রি নেবে আপনার জীবনে, আপনার জীবন পুরো লাল লাল। কথাটা শোনেন, কাজে আসবে।